আপনি কি কখনো রাতের আকাশের দিকে তাকিয়ে ভেবেছেন, এত তারা, এত আলো, তবুও চারপাশ এত অন্ধকার কেন? পৃথিবী থেকে আমরা যেসব তারা দেখি সেগুলোর সংখ্যা কোটি কোটি। তাছাড়াও কোটি কোটি গ্যালাক্সিতে আছে আরও বিলিয়ন বিলিয়ন তারা। তাহলে পুরো আকাশ জুড়ে তো আলোয় ভরে থাকার কথা, তাই নয়? আসলে বিষয়টা এত সহজ নয়। মহাকাশ শুধু অন্ধকার নয়, এটা একরকম আলোয় ভরা অন্ধকার। শুনে অবাক লাগছে? একটু ব্যাখ্যা করি। মহাকাশে প্রচুর আলো আছে ঠিকই, কিন্তু আমাদের চোখে ধরা পড়ে শুধু ভিজিবল লাইট, মানে যে আলো আমরা দেখতে পারি। অনেক তারার আলো আসে ইনফ্রারেড, আল্ট্রাভায়োলেট বা এক্স-রে তরঙ্গে, যেগুলো আমাদের চোখে ধরতেই পারে না। তাই আমাদের চোখে মহাকাশ অন্ধকার মনে হয়, কিন্তু বাস্তবে সেখানে বিভিন্ন রশ্মিতে আলো ছড়িয়ে আছে। আরেকটা ব্যাপার হচ্ছে, আলোকে কিছুতে প্রতিফলিত হতে হয় যাতে সেটা চোখে পড়ে। পৃথিবীতে বাতাস, ধূলিকণা সব কিছু আলোকে প্রতিফলিত করে, কিন্তু মহাকাশ প্রায় শূন্য। সেখানে আলো প্রতিফলিত হওয়ার মতো কিছুই নেই। তাই বহু তারার আলো আমাদের চোখে পৌঁছানোর আগেই নিঃশেষ হয়ে যায়। আরেকটি চমকপ্রদ কারণ হলো, মহাবিশ্ব ক্রমশ প্রসারিত হচ্ছে। সেই প্রসারণের ফলে দূরের তারাগুলোর আলো যখন আমাদের দিকে আসে, তখন তার তরঙ্গদৈর্ঘ্য প্রসারিত হয়ে পড়ে ইনফ্রারেড বা আরও দীর্ঘ তরঙ্গে, যা আমাদের চোখের ধরার বাইরে চলে যায়। এই ঘটনাকে বলে রেডশিফট। এই সব কিছু মিলিয়ে আমরা যেটা দেখি তা হলো এক ভয়ঙ্কর, সুন্দর, নিস্তব্ধ আর রহস্যে ঘেরা অন্ধকার মহাকাশ, যেখানে আলো আছে কিন্তু তা আমাদের চোখের আড়ালে। তাই এখন যখন রাতের আকাশে তাকাবেন, মনে রাখবেন, অন্ধকার মানেই আলো নেই সেটা ঠিক নয়। বরং অনেক সময় অন্ধকারের মাঝেই লুকিয়ে থাকে সবচেয়ে রহস্যময় আলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করুন Science & Fiction চ্যানেলটিকে। দেখা হবে পরের কসমিক রহস্য নিয়ে। ধন্যবাদ।